দেখেন এটা কিন্তু বাগান বিলাস ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে? বাগান ফিয়ার্স, এটা হচ্ছে ময়ূর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা থাকছে আঁচল, এটা পার, আর পুরো বডিতে এরকম ছিটানো গোলাপ। এই শাড়িটা দেখেন, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি, জাস্ট সি ফিয়ার্স, এটার প্রিন্টটা কত প্রিটি প্রত্যেক। এই যে দেখেন ফিয়ার্স, এই শাড়িটা দেখেন, এটার আঁচলটা দেখেন কত সুন্দর কালারফুল, সাইডের ডিজাইনটা দেখেন, দেখেন চমৎকার একটা কালেকশন দেখেছেন, একদম ফুল ফুল ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার কলকা ডিজাইনের মধ্যে আঁচলটা থাকবে, এটা পার প্রজাপতি প্রিন্টের মধ্যে দেখেন একদমই সুন্দর। দেখেন টোটালটা আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি বাংলার শাড়িওয়ালাতে। ভিউয়ার্স, আজকে যেই শাড়িগুলো দেখাবো, এই যে শাড়িগুলো চান্দেরি সিল্কের মধ্যে, এগুলো যেটা নিবেন রাখা হবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখবেন, দেখার পরে যেইটা ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে এইখানে যে নাম্বারটা আছে এটা হচ্ছে শোরুমের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি বাংলার শাড়িওয়ালাতে, দোকান নং সি তিন, নূর মেনশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন শাড়িগুলো দেখেছেন, এটা থাকছে আঁচল, এটা পার, আর পুরো বডিতে এরকম ছিটানো গোলাপ, সাইডে আছে এরকম টার্সেল। প্রত্যেকটা শাড়ি দেখবেন আপনারা, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে। দেখেন ফিয়ার্স, এটা হচ্ছে ময়ূর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, ময়ূর ডিজাইনের একটা শাড়ি। এগুলো কত হাত থাকছে ভাইয়া?
বারো হাত প্লাস আছে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে বারো হাত প্লাস হবে শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো। কেউ যদি বিক্রির জন্য নেন আরো কম রাখা হবে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার চান্দেরি সিল্কের মধ্যে বাটিক প্রিন্টের শাড়ি, হ্যাঁ বাটিক প্রিন্ট কিন্তু, ঠিক আছে? এটা দেখেন ফিয়ার্স, এটার প্রিন্টটা কত প্রিটি, প্রত্যেকটা শাড়ি একদম পাকা বারো হাত প্লাস থাকবে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি দেখেন। ফিয়ার্স, এই শাড়িটা দেখেন, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি, জাস্ট সি। এই যে দেখেন ফিয়ার্স, এই শাড়িটা দেখেন, এটার আঁচলটা দেখেন কত সুন্দর কালারফুল, সাইডের ডিজাইনটা দেখেন, এটার মিডলটা দেখেন, জাস্ট ওয়াও একটা শাড়ি, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এইটা হচ্ছে আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখেন, টোটাল ভিউটা দেখেন। ওকে, এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, একদম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এইটা দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেছেন, একদম ফুল ফুল ডিজাইনের মধ্যে প্রজাপতি, মাশাআল্লাহ। প্রাইস কিন্তু সেম থাকছে, পাইকারি নিলে কথা বলে নেবেন। প্রজাপতি প্রিন্টের মধ্যে দেখেন একদমই সুন্দর, দেখেন টোটালটা আপনাদেরকে দেখাই, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। ফার্স্ট দেখেন এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার শাড়িটা, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন বারো হাত প্লাস এই শাড়িগুলো। দেখেন ফিয়ার্স দেখেন, এইটা কিন্তু বাগান বিলাস ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে? বাগান বিলাস। এটার আঁচলটা দেখেন, পুরো বডিটা দেখেন। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার কলকা ডিজাইনের মধ্যে আঁচলটা থাকবে, এটা পাড়, আর কুচিটা থাকবে এইরকম, ঠিক আছে? প্রাইস সেম থাকছে। এটা দেখেন, এটা আবার চুনরি টাইপের একটা প্রিন্ট দেখেন, কালারটা হচ্ছে ব্লু, এই যে দেখেন ফিয়ার্স এইটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এটা কিন্তু বাটিক ডিজাইনের শাড়িটা, দেখেছেন? বাটিক ডিজাইনের, ওকে? মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, পাইকারি নিলে আরো কম রাখা হবে। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, দেখেছেন? এটা দেখেন, এটা হচ্ছে সেঞ্চুরি পাতার মধ্যে, টোটালটা দেখেন। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আবার হচ্ছে আপনার এটা আঁচল, এইটা থাকবে বডি, আর এই ডিজাইনটা থাকবে কুচিতে আপনার, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, সাইডে পার, পুরোটা ডিজাইন দেখেন। এটা বল প্রিন্টের মধ্যে দেখেন, দেখেছেন? বল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আঁচল, পুরোটা বডি দেখেন। সেটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে, কালারটা দেখেন। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। আঁচলেও এরকম টার্সেল করা থাকবে। এগুলো হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে viral batik design. Viral batik ডিজাইনটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। দেখেন টোটাল এটা লুকটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স এখন যেটা দেখছেন এটা হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে শাড়িটা, একদম সাদার মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যে দেখেন স্ক্রিনশট নেবেন যার যেটা ভালো লাগে। দেখেন এটাও বাটিক ডিজাইনের মধ্যে, এই দেখেন এটা থাকবে আঁচলটা, ওকে? টার্সেল করা থাকছে প্রত্যেকটা। এটা দেখেন সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এই দেখেন ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফিয়ার্স এই শাড়িটা দেখেন, আমরা এখন একটু ভাজে ভাজে দেখাচ্ছি যাতে আমাদের ভিডিওটা তাড়াতাড়ি ক্লোজ হয়ে যায়, শেষ হয়ে যায়। এই দেখেন, দেখেন পুরোটা ডিজাইন দেখেন, এটা আবার কালারফুলের মধ্যে, ঠিক আছে? দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন ভিউয়ার্স কত চমৎকার, দেখেছেন মাশাআল্লাহ। দেখেন সুন্দর একটা সিল্কের মধ্যে প্রজাপতি ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে দেখেন, চমৎকার একটা কালেকশন। দেখেন কি সুন্দর একটা শেডের মধ্যে, দেখেছেন? এটা হচ্ছে আপনার আঁচলটা। ভাজে ভাজে দেখাচ্ছি, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এইটা দেখেন মাশাল্লাহ কত চমৎকার, দেখেছেন? প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড। যার যার ভাল লাগবে নিবেন, পাইকারি নিলে আরো কম রাখা হবে, কিছুটা কম রাখা হবে। প্রজাপতি প্রিন্টের ভাইরাল এই শাড়িটা দেখেন, দেখেন এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে চান্দেরি সিল্ক কিন্তু আসলে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পাঁচশো টাকা। ভিউয়ার্স এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। বাংলা শাড়িওয়ালা থেকে দেখি দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং তিন, নূর মেনশন, চতুর্থ তলা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।